অনেকটা জল্পনা কল্পনার মধ্যেই, ঘাত প্রতিঘাতের মধ্যেই আবারও একটা আশার আলো জ্বালিয়ে যেটা নিবু নিবু করে, তার পরিপ্রেক্ষিতে আবার Ntrca নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক প্রণালী ব্যানারে আমরা আবার একত্রিত হয়েছি। বলার কিছু নেই, একটাই উদ্দেশ্য, একটাই, ব্যর্থতা বলতে কোনো শব্দ শিখি নাই। সফলতা যতক্ষণ না পর্যন্ত আসবে ততক্ষণ পর্যন্তই আন্দোলন চালিয়ে যাওয়ার প্রতিজ্ঞায় আমরা আছি। সেটা কত লোক হলো বা কতজন হলো বা কিভাবে আদায় হবে সেটা জানি না, তবে একটি কথায় এই আন্দোলনের সর্বশেষ এবং সফলতা অর্জন করতে হবে। একটি কথা আমার মনে পড়ে, আমার মনে অনুপ্রাণিত হয় যে ব্যর্থতা কোনো শব্দ আমি আজ পর্যন্ত শিখি নাই, এটা সত্য। আর কখনো ব্যর্থতার ভয় আমার ভিতরে নেই। সুতরাং কে আসবে কে আসবে না, কে কি করলো কে কি করলো না তা নয়, যেহেতু এই নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকদের সাথে পূর্ব থেকে ছিলাম, আমি নিজেও নিয়োগ বঞ্চিত। আমার, আপনার, আপনাদের সকলের নিয়োগ নিশ্চিত হবে, তখনই আমরা এই মাঠ থেকে ছাড়ব। সেখানে কোনো ব্যর্থতার কথা আসতে পারে না। সমালোচনাকারীদের সমালোচনা সেটা আমাদের দেখার বিষয় নয়। আমরা সমালোচনাকারীদের সমালোচনা থেকে শিক্ষা নেই, যেন আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শিক্ষা নেই। কিন্তু সমালোচনাকারী সমালোচনা আমাদের আন্দোলনের কোনো ব্যাঘাত ঘটাতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা আজকে সমবেত হয়েছি।
আপনারা জানেন
Ntrca আমাদের সাথে
Ntrca কিছুদিন আগেও যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তির কথা বলেছিল 1 থেকে 12তমদের জন্য, কিন্তু তা কেন তারা আবার সেখান থেকে পিছু হাঁটলো সেটা জানি না।
আমরা
তবে এভাবে যদি বারবার আমাদেরকে এইসবভাবে আমাদেরকে যদি বঞ্চিত করে রাখে, তাহলে সেটা একটি জাতির সাথে বড় ধরনের বৈষম্য হয় কিনা সেটা আমার প্রশ্ন রইল। সুতরাং আমরা আমরা যেটা চাচ্ছিলাম সেটা সফল করে যাব এবং সফল হবে ইনশাল্লাহ। সে ভয়, সে আশায়, সে ভয় নিয়ে সে আশায় আমরা আছি। আমরা দেখা যাক কোন দিকে কোন কি করতে পারি। আপনারা পাশে থাকুন, আপনারা পাশে থাকুন, আমাদের অবস্থানকে সাফল্যিত করার জন্য কাজ করুন।
চাকরিটার জন্য আমরা 200 দিন আন্দোলন করেছি। আমরা সাবেক শিক্ষামন্ত্রী
গত বছর গত সরকারের আমলে
আমি চাকরির ব্যবস্থা করে
আমাদেরকে বারবার প্রতারণার শিকার হইতে হয়েছে,
উনি বারবার আমাদেরকে বঞ্চিত করেছেন।
কিন্তু
Ntrca
বর্তমান সরকারের কাছে আশা রাখবো যে আমরা যেহেতু
লেভেলে যারা বড় বড় কর্মকর্তা
শুধু বাংলাদেশের নয়, বিশ্ব একজন role model doctor Mohammad Yunus সাহেব এবং তার যে উপদেষ্টা মণ্ডলীগণ আছেন, তাদের মাধ্যমে আমরা চাই যে অবশ্যই একটি সঠিক সিদ্ধান্তের মাধ্যমে আমাদের 1 থেকে 12তম যারা আছে আমাদের সকলে একটি চাকরি নিশ্চিত করে।
বাদ দিয়ে আমাদেরকে চাকরি দিয়েছে, করলে কথা বলে যে বৈধ সনদ দিয়ে কি করেছে, জাল সনদে আমরা চাকরি করেছে, 10 বছর ধরে আমাদেরকে এভাবে বঞ্চিত করে রেখেছে। তাই আমি মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতি বিলম্বে আপনার কাছে আমার অনুরোধ, আমার পক্ষ থেকে অনুরোধ, অন্ততপক্ষে এই অসহায় মানুষগুলোর দিকে তাকিয়ে হলেও আমাদেরকে একটি ব্যবস্থা করে দেন, আমরা অন্ততপক্ষে ডাল ভাত খেয়ে যাতে বেঁচে থাকতে পারি।
চ্যানেলে আসতেছে, চ্যানেলে কেডা বুঝতেছিল, কেডা মিডিয়ার সাথে কে কথা বলছে? মিডিয়ার সাথে চ্যানেলে আসতেছে, আসতেছে। এটা কোনটা?
ইনশাল্লাহ আমাদের প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ হোক, সেই কামনা আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।